কয়দিন ধরে স্টার্ট নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও। গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম, আগের মতো এখন তার।
কি কায়দায় ব্যায়ামটুক করছে দেখো দিনি, মনে হচ্ছে আমার বয়স ষাট আর তার বয়স পঁচিশ। এদিকে যে আমার বয়সটা পঁচিশ তার বয়স ষাট, তার মাথায় নেই। এ রে আল্লাহ, পাড়া সেইসে হয়েছে কি? এ বাবা বাবা, আমার যে ডাক্তারের কাছে নিয়ে যাবে সেইটা তার মাথায় নেই, তার এখন ব্যায়াম করবে নিকে করার ধান্দা।
উম খুব ব্যথা হয়েছে পরাণ আমার, পাড়া ছেঁচে এনেছে, খুব ভালো কাজ হয়েছে, খুব সুন্দর কাজ হয়েছে। আমি এটাই তো চাচ্ছিলাম। আমার কলজের ভিতর মেটেটা খুব ঠান্ডা হয়েছে, আমি খুব খুশি। অ্যাক্সিডেন্টটা হয় কিভাবে ও বন্ধুর বাছুর?
দেখ দিনি, অ্যাক্সিডেন্ট হয় কিভাবে মানে, তোমার কলাম যে তুমি একটা আমার ভালো গাড়ি কিনে দাও, আর তুমি কি করলে, সে বিশ হাজার টাকা দিয়ে একটা নকল ফক্কল হক্কল গাড়ি কিনে দিলে। ও গাড়ি কখন পিস্টন মাইর খেয়ে হুক করে বসে থাকে, কখন সেই প্লাঞ্জার স্ট্রোক করে কি তার ঠিক নেই। আর ওই ওই সেনে সেনে বাড়ি খেয়ে ইজিক্যাল টু প্লাস হয়ে আমি পড়ে গেনি, পড়ে যাই তো আমার এই পাঁচ পারে অবস্থা হয়েছে।
উম পরাণ আমার গাড়ি একলা চালায়, গাড়ি আমি চালাই নে, আমার তো চেনে চেনে বাড়ি খায় না, চেনে চেনে বাড়ি খেয়েছে আর নয় পরের মেয়ে তুমি পেছনে তুলেছ, তার উন্না তোমার চেনে জড়ি পড়ে গিয়েছ তুমি। তোমার আর গাড়ি চালাতে হবে না নে, তুমি খোড়া মানুষ, তুমি খুঁড়ে বেড়াও, তোমার কিভাবে গাড়ি চালানো বন্ধ করতে হয় সেলাই না আমি করছি। ও গাড়ি আমি কালকেই বেচে দেবো।
যাক, আব্বা মনে হয় এতদিন পরে আমার মনে যন্ত্রণাটা বুঝতে পেরেছে।
কি রে মনি, তুই কি আমার মনে মনে গাল দিলি নাকি রে?
এ আমি তোমার গাল দেবো কেন? ও তুমি যে এতদিন পরে আমার মনে যন্ত্রণাটা বুঝতে পেরেছো, এতে আমি খুশি। তুমি এগিয়ে যাও।
কি এগোবো মানে? আমার এগুলো লাগবে না নে, ও গাড়ি বাড়িতে বেচা হয়ে যাবে নে, খদ্দের আসবে নে।
দেখ দিন, ও গাড়ি তো বাড়িতে বেচা হয়ে যাবে না, ও তো আমিও জানি, কিন্তু ওই মেয়ে খুঁজতে তো বাইরে যাওয়া লাগবে না।
কি মেয়ে মানে? ও মধু বিয়ে আমি আমি আর কোনো করছি নে, ওই সেদিন না একটা বাদ দিলাম, এত ঘন ঘন বিয়ে করলে আর বাদ দিলি সমাজের লোকে কি করবে নে? তাও তুই যখন করছিস, ও আমি ঘটকের বিলে দেখবা নে। আমার আমার বিয়ের কথা শুনে লজ্জা করছে।
দেখ দিনি, আমি কি করলাম আর কি বুঝলো, কার বিয়ে কমনি ঢুকাছে আর কোন সমাজের লোক কি করবে, না ঠাকে পারবে কিনা, আমার তো কান মধ্যে ধুমো হইতে যাচ্ছে। এই দেখো বারে ঝুল মতো কুড়া দেখাচ্ছে, ঝুল মতো কুড়া আজকে ঢুকে দিবা নে।
ও মনি, তুই এখনো খোড়া ওই চেয়ারে বসে বয়, আর আমার জিম এখনো রানিং। ওই জুলমতের খোড়াটা একটু বুঝে শুনে থাকাস। দেখো দিনি আমার ছেলেটা কি বদমাইশ হয়ে গিয়েছে, কুদ্দুসি ছেলের সাথে বেরিয়ে বেরিয়ে বাপের তাই মারতে যাচ্ছে, বাপেরই মানছে না।
কি মকবুল কথাটা কি করলো? আমার ছেলে খাত বেরিয়ে বেরিয়ে ওর ছেলে খারাপ হয়েছে না ওর ছেলে খাত বেরিয়ে আমার ছেলে নষ্ট হয়েছে? এ মকবুল, এই কথাবার্তা আকার উকার দেখবি, সন্দেহ বন্ধ দেখবি। আমার ছেলে হাত বেরিয়ে তোর ছেলে নষ্ট হয়েছে মানে তোর ছেলে হাত বেরিয়ে আমার ছেলে খারাপ হয়েছে।
কয়দিন ধরে স্টার্ট নাই গাড়ি।
এই সুমন্দির নেড়ি কুকুর আবার কন্তে আসলো রে? আমরা আমরা ঝগড়া করছি আর কন্তে এসে ঘাউ ঘাউ করছে।
ও তুই জিমে অবস্থা আছিস, তাহলে হিসেবটা পরেই করবা না।
এই হয় রে, যখন সেখন ঘাউ ঘাউ করবি নে, এই সবসময় জিম করা অবস্থায় থাকি, মাথা মাথা ঠিক থাকে না রে।
তোমার মাথা গরম হোক আর ঠান্ডা হোক, ওর সাথে তুমি কি লাটালাটি করবা না করবা ও আমার দেখার টাইম নেই। তুমি আমার বিয়ে মুখ এগোছো কখন তাই কও।
বিয়ে করবি মানে? তুই তা কোনো নিজের পায়ে দাঁড়াতে পারিস না রে, খুঁড়িয়ে বেড়াচ্ছিস।
দেখদিনি বিশ হাজার টাকা কোন নকল ফক্কর গাড়ি কিনেছে, লজেন ব্লজের মার খেয়ে স্ট্রোক করে আমি অ্যাক্সিডেন্ট করে আমার পা মা ভেঙে যায়, এখন আমার তো বিয়ে হবে না। তুমি আমার বিয়ে দিবা আর আমি গলায় দড়ি দেবো?
গলায় দড়ি দিবি মানে? তোর কললে যা ভাল লাগে তুই তাই কর, আমি কিছুতে তোর বাধা দেবো না রে। ওই দাম গাছে দড়ি বান্ধা হয়ে আছে, যা যা ঝুলে পড়, মরার আগে যেন বেশি দাপা দাবি করিস না রে। ওই কুমড়োটা পড়ে যায় না, সামনে শীত আসছে, আমি এবার বড়ি দেবো, ঝামেলা হবেন সেখন আবার।
দেখ দিনি, এই জন্য যে গলায় দড়ি দিয়ে মরেও শান্তি নেই, কনে ঠেকাবে নাইতে কষে তোর মনে যা চাই তুই তাই কর, আর ও এগিয়ে দিচ্ছে মনে আছে মরে গেলে ভালো হবে না, এভাবে তো হবে না। ও গলায় দড়ি দেওয়া বাদ থাক, আমি ওই কুকুর ঘরের মধ্যে বিষ নিয়ে যে বিষ খাই গেলাম, তুমি থাকো।
ও মধু, বিষ খাবি ভালো কথা, কিন্তু মাঠে ঘাটে যে খাস নি, আমার আনতে অনেক কষ্ট হবে না। তুই বিষ খাবি এখানেই খা, তোর আমি এক লাথি মেরে পুঁতে ফেলবা নে, আমার একটু কষ্ট কম হবে না।
বিষ খাবো না, গলায়ও দড়ি দেবো না, বউ পায় না পায় আমি দেখছি, তারপর তোমার মান সম্মান কনে যায় তাও আমি দেখতে পাই না।
ও মধু, চলে যাচ্ছিস যা, রাগের মাথা তো জোরে হাঁটিস নে, তোর পায়ে ব্যথা লাগবে নে। এই থাম, ওখানেই দাঁড়া, আরে এক ইঞ্চি যেন আমার বাড়ির ভিতরে এগোবি নে, আর ঘরে ওঠার কথা তো ভাববিই নে।
এই গোবর না মানে, এই তুমি ওখানে বসো, আমি লোকজন ডেকে নিয়ে আসি, ইয়ে বিচারায় যাবো।
এই তুই যা যা যা, কার ডেকে নিয়ে আসবি নিয়ে আয়, আমার বিচার করবে কিটা? হ্যাঁ, আমি আগেই জানতাম ও কোন মেয়ে পেছনে তুললেই পাড়া কেলিয়েছে, এই বোধহয় সেই মেয়ে। ওগো মেয়েটা।
জি আব্বা বলুন।
কি সুদ ধরেছ দেখো দিনি, ও বোধহয় শিখিয়ে দিয়েছে। এ দেখো মেয়েটা, আব্বাই বলো আর আব্বুই বলো, কোনো কিছুতেই কাজ হবে না নে। ও দূর হয়েছে, তুমিও দূর হও। ওটো
কনে বেরোবে, কনে বেরোবে, কনে দূর হবে? এই কুদ্দুস চাইছো তো বুড়ো তুমি ঠেঙিয়ে নেই।
কি রে কুদ্দুস নাকি রে? এই কুদ্দুস, এই, তুই সকালে একবার ঘাও ঘাও করেছিস, কিছু কইনি রে। ছেলের বেশ বেশ কি করতে আসিস? দূর হ আমার বাড়িতে, দূর হ।
এই বকুল, এই, সকালে একবার কুকুর কইছি, তোর কিছু কইনি, এখন কিন্তু কুকুর কইস নে, দেখি তো সারা তোর খাবি।
হ্যাঁ হ্যাঁ চাচা ঠিক কথা কইছে। আমি আচ্ছা আচ্ছা এক পক্ষে এক পক্ষে ঝুল মতো কুড়া দেখেছো? এই ঝুল মতো কুড়া আজকে বুড়ো তুমি দেখে দিতে হবে। শুভ কাজে দেরি করে লাভ নেই চাচা। কিলিম কিলিম কিলিম।
ও আল্লাহ, কি কাজ হয়েছে, শ্বশুর ভাতার মেরে ফেলেছে। ও শ্বশুর ভাতার নাও না, আমি চলে আসি পানি। ও বা মায়ের তো ভালো খেলে না, এবার একটু পানি খাও।
কে?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।